গুড মর্নিং, আজ 25শে মার্চ।
यहाँ से नेपाल एंट्री करने जा रहे हैं।
हाँ,
ये भारत का लास्ट इधर बॉर्डर साइड है सनौली, इसके बाद आएगा नेपाल का आएगा भैरवा।
भैरवा।
उधर से हम लोग 22 किलोमीटर आगे जाएंगे लुम्बिनी।
अच्छा, चलिए,
लुम्बिनी महात्मा बुद्ध की जन्म स्थली है
লুম্বিনী। হ্যাঁ, এই হচ্ছে নেপালের গেট, এটা হচ্ছে বাংলা গেট। এখানে আমাদের গাড়ি চেক হবে। সব স্ক্যান हो गया, ये স্ক্যান করতা है। নেপাল ঢোকার সময় আমাদের সব স্ক্যান হলো। দাদা বাঙালি আছে, ঠিক আছে। এই হচ্ছে নেপালের গেট, ঠিক আছে। আর এই হচ্ছে ইন্ডিয়া গেট। আমরা নেপাল ঢুকে গেছি। ফাইনালি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা রওনা দিয়েছি। দাদা এখন গাড়ি চালাচ্ছে। ইন্ডিয়া বর্ডার পার হয়ে গেলাম, এবার নেপাল বর্ডারে ঢুকে গিয়ে নেপাল পুলিশের থেকে চেকিং এবং পাস সব করে তারপরে আমরা রওনা দেব।
ঠিক আছে, এই হচ্ছে
ওকে, পিন্টু টাকা নেপালি টাকা এক্সচেঞ্জ করছে, ঠিক আছে। 10,000 টাকা আমরা এক্সচেঞ্জ করে নিলাম, ঠিক আছে। আর दादा मचुआ में ताव लगाते हैं। हाँ, मैडम का भी एक फोटो ले लेते हैं।
या ये 100 का है।
ঠিক আছে, এখন গাড়ির পারমিট তৈরি হচ্ছে। আগে 500 টাকা ছিল, এখন 800 টাকা। Government of Nepal, department of customs, ঠিক আছে, কাস্টম ডিপার্টমেন্টস নেপাল, এখান থেকে পারমিশন নিতে হয় নেপাল এন্ট্রির টাইমেই। এই হচ্ছে আমাদের ডেট অফ এন্ট্রি, ঠিক আছে। আমরা 8 দিনের জন্য পারমিশন নিয়েছি। এই হচ্ছে আমাদের গাড়ির নাম্বার, ঠিক আছে। আর এই হচ্ছে অ্যামাউন্ট 4800 টাকা, ঠিক আছে। এই হচ্ছে গাড়ির পারমিশনের কাগজ। আর এটা হচ্ছে আমার গাড়ি, মানে আমার গাড়ির যে কাগজ তাই দেখে যেটা একটা গাড়ির নাম্বার বলতে পারেন। ওদের এখানে একটা গাড়ির নাম্বার নিতে হয়, যদিও নাম্বার প্লেটটা এখন আর দেয় না, এখন এই কাগজটা দেখালেই হয়ে যায়। এটা হচ্ছে গাড়ির পারমিশন, এটা হচ্ছে কাস্টম ডিউটি, এটা হচ্ছে গাড়ির নাম্বার প্লেট, ঠিক আছে। এই আমাদের নাম্বার প্লেট, ভুটান মানে নেপালি নাম্বার প্লেট, এইটা দিয়েই এন্ট্রি হলো। যাই হোক, এন্ট্রি ব্যাপারটাই দেখালাম, টোটাল পেপারস এই, ওকে। আর 200 টাকা যে ছেলেটি করে দিল, প্লাস পিন্টু একটা সিমও নিয়ে নিল এখান থেকে, ওখান থেকে সিম নিয়ে নিল। পোখরা 180 কিলোমিটার, এই দেখুন পোখরা 180 কিলোমিটার।
লুম্বিন হচ্ছে 26 কিলোমিটার। এখন এই মুহূর্তে আমরা লুম্বিন যাব, লুম্বিন যাব।
10,000 টাকা দিলাম, 16,000 টাকার মালিক হলাম।
হ্যাঁ,
এই যে হ্যাঁ, এই 1000 টাকার নোট নেপালে।
10,000 দিয়ে 16,000 টাকা মালিক হলে। আচ্ছা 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 আচ্ছা,
1 2 3 4 5 6 7 8 10।
বাহ।
এটা 100 টাকার নোট।
লুম্বিন হচ্ছে বুদ্ধদেবের জন্মস্থান। আমরা বুদ্ধদেবের মৃত্যুস্থান থেকে এলাম। বলে রাখি, অনলি গাড়ির আরসি বুক লাগে, আর কিচ্ছু লাগে না।
একটা সিম কার্ড নিয়ে আর কিচ্ছু লাগে
আর আমাদের ঢোকার সময় আমাদের শুধু ওই ঢোকা যখন ঢুকবো, মানে এখান থেকে 10 কিলোমিটার দূরে, ওরা তখন আমাদের আইডেন্টিটি দেখবে।
তখন। আচ্ছা,
আর ঢোকার সময় ইন্ডিয়ার সিকিউরিটিও আইডেন্টিটি দেখে, ব্যাস, এখানে আর কিছু লাগবে না।
আইডেন্টিটি দেখে নিন।
এটা ইন্ডিয়া চেক হয়েছিল, এটা নেপালের সব ব্যাগ চেক হচ্ছে, ঠিক আছে? সব ব্যাগ খুলে খুলে চেক করছে। তিন লোক হ্যাঁ। গাড়ি চেকিং কমপ্লিট, স্ট্যাম্প লাগ গিয়া।
जी, स्टैम्प लगवा दिए हैं।
এটাই হচ্ছে নেপাল ট্যুরের টোটাল পেপারস অ্যান্ড এন্ট্রি ব্যাপারটা। এবার স্টার্ট দিলাম লুম্বিনীর উদ্দেশ্যে। ওকে, দেখতে থাকুন।